তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে allah তাআলা কুরাইশদের মধ্যে সাতটি বিষয়ে মর্যাদা দিয়েছেন। সাতটি বিষয়ের কারণে তাদেরকে মর্যাদাশীল করেছেন কুরাইশদেরকে। কয়টি বিষয়? সাতটি। সাতটি কারণে allah তাআলা কাদেরকে মর্যাদাশীল করেছেন? কুরাইশদেরকে। কুরাইশ একটি গোত্রের নাম, এটা কোন গোত্র সেটাও আমরা জানব। সেই সাতটি বিষয়ের মধ্যে এক নম্বরে হচ্ছে প্রিয় নবীজি বলেন, আমি রাসূল এই কুরাইশদের মধ্য থেকেই এসেছি। বলে সুবহানাল্লাহ, আমি তাদের মধ্য থেকে। এটা একটা কারণ কুরাইশদেরকে যে allah তাআলা মর্যাদাশীল করেছে সাতটা কারণে। এক নম্বর কারণ রাসূল বলছেন আমি কুরাইশদের মধ্য থেকে। দুই নম্বরে নবুয়ত এই কুরাইশদের মধ্য থেকে, বলি সুবহানাল্লাহ। দুই নম্বরে কি? নবুয়তটা, অর্থাৎ রাসূল তো নবী হয়েছেন, এই কুরাইশদের মধ্যে আর কোনো নবী নেই, তো নবুয়ত তাদের মধ্যে, যার কারণে কুরাইশদেরকে allah তাআলা কি করেছেন? মর্যাদাশীল করেছেন। তৃতীয় নম্বরে কাবা গৃহের তত্ত্বাবধান, মানে কাবা গৃহের তত্ত্বাবধানে কারা ছিল? এই কুরাইশরা দেখভাল করতেন, তারাই সবকিছু নিরাপত্তা দিতেন, তত্ত্বাবধান করতেন। চতুর্থ নম্বরে হাজিদের পানি পান করানো, অর্থাৎ জমজম কূপের পানি পান করানোর দায়িত্বেও ছিলেন কারা? এই কুরাইশরা। পঞ্চম নম্বরে allah তাআলা তাদেরকে কঠিন মুসিবত, সেটা কি? এই যে হস্তি বাহিনীরা কাবাঘর ধ্বংস করতে এসেছিল, সেই হস্তি বাহিনীদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন কে? allah তাআলা। এটাও এক প্রকার তাদেরকে সাহায্য করেছেন, তারা তো পারত না। এই যে কুরাইশদেরকে allah তাআলা হস্তি বাহিনী থেকে সাহায্য করেছেন কাবাঘর রক্ষা করার জন্য, এই সাহায্যের কারণেও তাদের মর্যাদা, সম্মান, ইজ্জত গোটা পৃথিবীর বুকে ছড়িয়ে গেছে। এটাও একটা মর্যাদার কারণ। ষষ্ঠ নম্বরে এই হস্তি বাহিনীদেরকে যে allah তাআলা ধ্বংস করে দিয়েছেন, এই ধ্বংস করার পরে এই কুরাইশরা টানা দশ বছর যাবৎ যে allah তাআলা তাদেরকে এত বড় বিপদ মুসিবত থেকে উদ্ধার করেছেন, সাহায্য করেছেন, যার কারণে টানা দশ বছর তারা আর allah ব্যতীত অন্য কারো ইবাদত উপাসনা করে নাই, বলে সুবহানাল্লাহ। সপ্তম নম্বরে allah তাআলা এই কুরাইশদের ব্যাপারে স্বয়ং স্বতন্ত্রভাবে একটি সূরা কোরআনুল কারীমে নাজিল করেছেন, বলে সুবহানাল্লাহ। এই কুরাইশ গোত্রের নামে এই সূরাটি allah তাআলা নাজিল করে এবং কুরাইশদের ব্যাপারে শুধুমাত্র এই সূরায় কুরাইশ ছাড়া আর অন্য কোনো বিষয় allah তাআলা বর্ণনা করেন নাই। তাদের গোত্রের নামে allah তাআলা একটি সূরা নাজিল করে শুধুমাত্র কেবলমাত্র তাদের বিষয়ে allah তাআলা সংবাদ দিয়েছেন। এরপরেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে এই সূরাটি পরিপূর্ণ তেলাওয়াত করেন, বলে সুবহানাল্লাহ। এটি একটি প্রেক্ষাপট এই সূরার। তো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই সাতটি মর্যাদার প্রথম যে দুটি বলেছেন যে আমি কুরাইশদের থেকে, নবুয়ত কুরাইশদের থেকে, এই কুরাইশ বংশটা কোথা থেকে আসলো?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দুজন পুত্র ছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কে? ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রায় পনেরো জনের অধিক নবী রাসূল দুনিয়াতে allah তাআলা প্রেরণ করেছেন। কতজন? প্রায় পনেরো জনের উপরে। যেমন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এভাবে প্রায় পনেরো জনের অধিক কার বংশ থেকে আসছে? ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম আর থেকে এসেছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আরেক পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে এই লম্বা বংশের মধ্য থেকে শুধুমাত্র কেবলমাত্র একজন পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছেন, তিনি আর কেউ নন, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার বংশধরদের থেকে কতজন নবী আগমন করেছেন? একজন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে কথা তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত ছয় নম্বর হাদিসে প্রিয় নবীজি নিজেই বলছেন, তার বংশের পরিচয় দিচ্ছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইসতাফা কিনানা মিন ওয়ালাদি ইসমাঈল। allah রব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের থেকে কিনানা গোত্রকে নির্বাচন করলেন। ওয়াসতাফা কুরাইশাম মিন কিনানা, আবার কিনানা গোত্র থেকে allah রব্বুল আলামিন কুরাইশ গোত্রকে নির্বাচন করলেন। ওয়াসতাফা হাশিমাম মিন কুরাইশ, আবার এই কুরাইশ গোত্র থেকে allah রব্বুল আলামিন হাশিমকে নির্বাচন করলেন। ওয়াসতাফানি মিন বানি হাশিম, আর আমি রসুলকে এই বনি হাশিম থেকে allah রব্বুল আলামিন নির্বাচন করলেন। সুবহানাল্লাহ। বনু হাশিম গোত্রের থেকেই allah রসুল এসেছেন। আর বনি হাশিম গোত্রটা হচ্ছে এসেছে কোথা থেকে? কুরাইশ থেকে। কুরাইশ এসেছে কেনানা থেকে, আর কেনানা গোত্র এসেছে হযরত নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এটা জানলাম আমরা হাদিসের মাধ্যমে প্রিয় নবীজির বংশের পরিচয়। কোরআনুল কারিমে allah রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত সাতাইশ থেকে আঠাইশ উনত্রিশ তিনটি আয়াতে জানিয়ে দিলেন প্রিয় নবীজির দুনিয়াতে আগমনটা কিভাবে ঘটেছিল। সেখানে allah রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে allah রব্বুল আলামিন যখন পৃথিবীর জমিনে পুনর্নির্মাণ করলেন কাবা ঘরকে, এই কাবা ঘর পুনর্নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা ঘরের পাশে দাঁড়িয়ে allah রব্বুল আলামিনের কাছে তিনটি প্রার্থনা করলেন। কয়টি প্রার্থনা? তিনটি প্রার্থনা করলেন, দোয়া করলেন কাবা ঘর পুনর্নির্মাণের পরে। প্রথম দোয়া ছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওহে আমাদের প্রভু, হে আমাদের রব, আমার এবং আমার পুত্র ইসমাইলের পক্ষ থেকে আমাদের এই কাজটুকু, এই কাবা ঘরের যে পুনর্নির্মাণ, কাবা ঘরকে যে আমরা স্থাপন করতে পারলাম, কাবা ঘরের যে একটু খেদমত করতে পারলাম, ওহে আমাদের রব, আমার আমার এবং আমার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আপনি আমাদের এই খেদমতটুকু কবুল করে নিন। সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজের পরে allah র কাছে দোয়া করার দরকার আছে না নাই? কবুলের জন্য দোয়া করার দরকার আছে না নাই? সেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দেখিয়ে দিয়েছেন যে কোনো ভালো কাজ করার পরেই allah রব্বুল আলামিনের কাছে কি করতে হয়? মঞ্জুরের জন্য দোয়া করাতে হয়। দুই নম্বরের দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা। এরপরে allah রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওহে আমার রব, আমাকে এবং আমার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার আনুগত্যশীল আপনি বানিয়ে দিন। সুবহানাল্লাহ। মুসলিমাইনি লাক, আপনার জন্য আনুগত্যশীল বানিয়ে দিন, শুধু আমাদেরকেই নয়, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমাদের বংশধরদের থেকেও আপনি একটি জাতিকে আপনার আনুগত্যশীল হিসাবে আপনি নির্বাচন করুন। সুবহানাল্লাহ। আমাদের বংশধরদের থেকে একটি আনুগত্যশীল জাতি আপনি কি করেন? তৈরি করে দিন। ওয়ারিনা মানাসিকানা, আর এই হজের নিয়ম কানুনগুলো আপনি আমাদেরকে বলে দিন, জানিয়ে দিন। ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আর আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনি সেটা ক্ষমা করে দিন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, পরম করুণাময়, অসীম দয়ালু। সর্বশেষ তিন নম্বরের দোয়া প্রার্থনা প্রিয় নবীজির জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। কি দোয়া করেছিলেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। হে allah, পূর্বের আয়াতে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন আপনি আমাদের বংশধরদের থেকে একটি আনুগত্যশীল জাতি আপনি তৈরি করুন, সৃষ্টি করবেন, সেই আনুগত্যশীল জাতির মধ্যে আপনি তাদের মধ্য থেকে তাদের মাঝে একজন পয়গম্বর নবী প্রেরণ করবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেই নবী, যেই রাসূল, যেই পয়গম্বর আপনার কোরআনুল কারীমের আয়াতগুলো তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, এবং এই কোরআন তাদেরকে শিক্ষা দিবেন। ওয়াল হিকমাতা, হিকমা শিক্ষা দিবেন। ওয়া ইউযাক্কিহিম, আর মানুষদেরকে যেই নবী যেই পয়গম্বর পরিশুদ্ধ করবেন, এমন একজন নবী এমন একজন পয়গম্বর ওই আনুগত্যশীল জাতির মধ্য থেকে আপনি নির্বাচন করুন। সুবহানাল্লাহ। এই যে দোয়া, এই দোয়ার ফসল হচ্ছে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যে কাবাঘর নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে তাদের ইসমাইল তখন ছিল সেখানে, ইসহাক তখন সেখানে ছিল না, এই ইসমাইলের বংশধরদের থেকেই যেন allah তাআলা একজন নবী নির্বাচন করে, allah তাআলা তাদের সেই দোয়া কবুল করে সেই তাদের বংশের ধারাই এই আমাদের নবীকে allah তাআলা প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, এই লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই সূরার চারটি আয়াতের প্রথম দুটি আয়াতের বিষয়বস্তু এক। আমি বলেছিলাম শুরুতেই যে সকল তাফসীরগণ একমত যে অর্থ এবং বিষয়বস্তুর ভিত্তিতে, অর্থ এই সূরাটির অর্থ এবং বিষয়বস্তুর ভিত্তিতে সূরা ফিলের সাথে পূর্ববর্তী সূরা সূরা ফিলের সাথে এই সূরা কুরাইশের একেবারে সম্পর্কটা খুব গভীর, মিলে যায় অর্থের দিক থেকে এবং বিষয়বস্তুর থেকে। এ ব্যাপারে সকল তাফসীরকারকগণ একমত। যার কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সর্বশেষ তার খেলাফতকালে কোরআনুল কারীমকে ধারাবাহিকভাবে সূরার পর সূরা একটা মাসহাফে পরিপূর্ণ কোরআনুল কারীম কোরআন মাজিদের তিনি যে রূপান্তর করেছিলেন, সংকলন করেছিলেন, এই মাসহাফের পূর্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিপূর্ণ যে কোরআনটাকে মাসহাফ রূপে যে তিনি সংকলন করেছিলেন, তার পূর্বে যতগুলো মাসহাফ ছিল প্রায় অধিকাংশ মাসহাফই এই সূরা ফিল এবং সূরা কুরাইশকে একত্রে লেখা হতো, একই সূরা ধরা হতো। কিন্তু যখন ইসমা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সংকলন করলেন, তখনকার প্রসিদ্ধ সাহাবীদেরকে নিয়ে, মুফাসসির সাহাবীদেরকে নিয়ে যখন তিনি এটাকে পরিপূর্ণভাবে সংকলন করলেন, তখন তিনি এই সূরা ফিল এবং কুরাইশের মাঝে একটা বিসমিল্লাহ দিয়ে তিনি কি করলেন, এই সূরা দুটিকে আলাদা করে দিলেন। এবং তখনকার সময় সকল মুফাসসিরিন সাহাবীরাও এ ব্যাপারে এজমা হয়েছে, একমত হয়েছে যে না, এ সূরা দুটি সম্পূর্ণভাবেই আলাদা করা আলাদা করা উচিত। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আলাদা করে দিলেন, কিন্তু ইতিপূর্বে এই দুটো সূরা একসাথেই লেখা হতো। সম্মানিত হাজিরিন, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই যে কুরাইশদের আসক্তি ছিল শীতকালীন এবং গ্রীষ্মকালীন সফরের প্রতি, কেন তারা সফর করতেন, বাণিজ্যিক সফর কেন তারা করতেন? মক্কা শহর, সেখানে কোনো চাষাবাদ হতো না, ফল ফলাদি কোনো কিছুই সেখানে হতো না। অর্থাৎ ফসল ফল ফলাদি হওয়ার জন্য জমিনটা যেরকমের দরকার ছিল সেরকমের ছিল না, যার কারণে তাদেরকে এই বাণিজ্যিক সফরের জন্য, জীবিকা অন্বেষণের জন্য এই মক্কা ছেড়ে অন্যান্য দেশে তাদেরকে বাণিজ্যিক সফর করতে হতো। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবাঘর নির্মাণের পরে তিনি allah তাআলার কাছে দোয়া করেছিলেন, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। হে allah, এই কাবাঘরের অধিবাসীরা, এই মক্কার অধিবাসীদের মধ্যে মান আমানা মিনহুম বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা allah এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবেন তাদেরকে আপনি এই মক্কার মধ্যেই রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। ওয়ারজুক আহলাহু, যেমন তায়েফে যারা গিয়েছেন, ওমরা গেলেন, কোনো ফল ফলাদির অভাব আছে সেখানে? যা লাগাবেন সাথে সাথেই হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম আমার দোয়ার বরকতে, বলি সুবহানাল্লাহ। এরপরে অন্য এক আয়াতে সূরাতুল কাসাসে সাতান্ন নম্বর আয়াতে বলেন যে ইউজুবা ইলাইহি সামারাতু কুল্লি শাই, এবং অন্য অন্য দেশ থেকেও যেন এই মক্কা ভূমিতে রিজিকের ব্যবস্থা, আনায়নের ব্যবস্থা allah তাআলা করে দেন। সে দোয়াও কে করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, যেন মক্কাতে ফল ফলাদি, ফসল, রিজিকের কোনো অভাব না হয়। যার কারণে এই যে অন্য দেশ থেকেও যে এই দেশে রিজিক আনয়নের জন্য এই কুরাইশরা কি করতেন? বাণিজ্যিক সফর করতেন। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে এই সিরিয়া হচ্ছে একটা ঠান্ডার দেশ। সিরিয়া সম্পর্কে অনেক কথা বলতে চেয়েছিলাম, যেহেতু সময় একেবারেই সংক্ষেপ, সেদিকে যাব না। তো তারা শীতকালে সফরটা করতেন সিরিয়ার, মানে গ্রীষ্মকালে সফর করতেন তারা সিরিয়ার দেশে, আর রেহলাতা শীতাই, আর শীতকালে তারা সফর করতেন ইয়ামেনের দেশে। ইয়ামেনটা ছিল গরমের দেশ, তখনকার আবহাওয়া ছিল গরম। আর ওয়াসইফ, আর গ্রীষ্মকালে শীতাই, শীতকালে তারা সফর করতেন, রেহলাতা শীতাই, শীতকালে তারা সফর করতেন ইয়ামেনে, ওয়াসইফ, আর গ্রীষ্মকালে তারা সফর করতেন এই সিরিয়া। হাজিরিন, এই দুটি সফর করার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এই বাণিজ্যিক সফর যারা করবেন, তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব পিতামহ যিনি হাশেম, তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ, পরদাদা, যেটাকে বাংলা ভাষায় বলা হয় পরপিতামহ। এই হাশেম তিনি কুরাইশদের মাঝে বলে দিলেন, যারাই এই দেশ থেকে বিভিন্ন দেশে বাণিজ্যিক সফরে যাবে, যারাই সফর করে যা কিছু অর্জন করবে সব কিছু সমানভাবে ধনী গরিব উভয়ের মাঝে কি করে দিবে?
বন্টন করে দেবে। যারা সফর করে আসবে শুধুমাত্র তারাই নিবে না, যারা সফর করতে পারবে না, যারা অভাবী, যারা দরিদ্র, সকলের মাঝেই কী করে দিবে? সমানভাবে বন্টন করে দিবে। যার কারণে এই মক্কায় একসময় মানুষ ছিল হত দরিদ্র মানুষ ছিল, অভাবী মানুষ ছিল। এই দুটি বাণিজ্যিক সফরে, বছরে শীতকালীন সফর এবং গ্রীষ্মকালীন এই সফরের কারণে, বাণিজ্যিক সফরের কারণে মক্কায় আর রিজিকের অভাব হলো না, সব মানুষ কি হলো, দিন দিন ধনীতে রূপান্তরিত হলো। এই একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে এই যে আল্লাহ রব্বুল আলামিন কুরাইশদেরকে এই আসহাবুল ফিল হস্তি বাহিনী থেকে রক্ষা করেছিলেন, নিরাপত্তা দিয়েছিলেন, কাবাঘরকে নিরাপদ করেছিলেন। এই দুটি কারণে আল্লাহ রব্বুল আলামিন কুরাইশদের যে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সেই মর্যাদা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। যার কারণে এই কুরাইশরা যেখানেই বাণিজ্যিক সফরে যেতেন সেখানেই তাদের নিরাপত্তা থাকতো, সকলেই তাদেরকে ইজ্জত করত, সম্মান করত, যারা কুরাইশ বংশের লোক, কাবা ঘরের লোক, মক্কার লোক, যার কারণে তাদের এই বাণিজ্যিক সফরে আর কোনো বিপদ আপদ থাকতো না, সব জায়গায় তারা নিরাপদে থাকতেন। এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন যে তারা পৃথিবীর যেখানেই যাবে সেখানেই সম্মান পাবে, ইজ্জত পাবে এবং তাদেরকে সম্মান দেওয়া হবে, রিজিকের ব্যবস্থা করে দেওয়া হবে। এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দিলেন প্রথম দুই আয়াতে স্মরণ করে দিয়ে যে এটা যে আমি রব্বুল আলামিনের অনুগ্রহ তোমাদের উপর, যার কারণে তোমরা আমি রব্বুল আলামিনের কি করো, ইবাদত বন্দিগি করো। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করেছেন, অনুগ্রহ করেছেন, তোমরা হতদরিদ্র ছিলে, গরিব ছিলে, অসহায় ছিলে, তোমাদের দেশে কোনো প্রকার ফসল ফল ফলাদি কিছুই হতো না, এটা যে আমি রব্বুল আলামিন করে দিয়েছি, তোমাদের সব জায়গায় নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছি, যার কারণে তোমরা আমি রব্বুল আলামিনের কি করো, ইবাদত বন্দিগি করো। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তারা যেন এই ঘরের রবের কি করে, ইবাদত করে। আল্লাযী আতআমাহুম মিন জু, এই কথাগুলোই একেবারে সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাযী আতআমাহুম মিন জু, তাদের কোনো রিজিকের অবস্থা ছিল না, তারা ছিল ক্ষুধার্ত, তারা ছিল হতদরিদ্র। আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষুধার অবস্থায় কি করেছেন, আতআমাহুম, খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ওয়া আমানাহুম মিন খাউফ, আর ইতিপূর্বে কাবাঘর রক্ষার পূর্বে হস্তি বাহিনীদের থেকে যখন আল্লাহ তাআলা রক্ষা করে দিয়েছেন, তার পূর্বে তারা যখন যেখানেই সফর করতেন বিভিন্ন বিপদের সম্মুখীন হতেন, তাদের কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না। এটার মাধ্যমে, এই কাবাঘর রক্ষার মাধ্যমে হস্তি বাহিনীর থেকে আল্লাহ তাআলা যে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন, নিরাপদ করে দিয়েছেন, যার সে কথাই আল্লাহ তাআলা সর্বশেষ আয়াতে বলে দিলেন, ওয়া আমানাহুম মিন খাউফ, এখন আর তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই, তাদের ভয়ে নিরাপত্তা দিয়েছেন কে?
allah তাদের ভয়ের সময় নিরাপত্তা দিয়েছেন, ক্ষুধার সময় তিনি আহারের ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং তারা যেন এই কাবা ঘরের রবের কি করে, এবাদত বন্দিগি করে। আজকে আমরা মোটামুটিভাবে এই সূরার শানে নজুল, সূরার সরল অনুবাদ আমরা জানলাম। এর উপরে যা আমল করার দরকার allah তাআলা যেন সে বিষয়ের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।